বন্ধুরা দেখতে পাচ্ছ আমি তো সত্যি ক্যামেরা এসেছিলাম আমি তো ভাবছিলাম যে কতক্ষণে তোমার একটু রাগা দিয়ে খুব ভালো লাগে আর তুমি জানো তুমি আর কি পছন্দ করি না আর আমার কথায় কথা রাগ উঠে তুমি ভালোভাবে জানো বন্ধুদেরকে বললো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সাবস্ক্রাইব করতে বলবে না কিন্তু বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কি গরম হচ্ছে বাবা রে বাবা বন্ধু বানো বন্ধু